ছেলে, পল্লীকবি জসীম উদ্দীন। রাখাল ছেলে, রাখাল ছেলে, বাড়ি ফিরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর, শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির, সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নেওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে, রাখাল ছেলে, আবার কোথায় যাও? পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘে নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিছে রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নিয়ে ডাকছে মোরে তাই। সারা মাঠের ডাক এসেছে, খেলতে হবে তাই। সাঁঝের বেলা কবই কথা, এখন তবে যাই।